এদের সাথে পার্টনারশিপ করেছিল প্রথম আলো, ডেইলি স্টার, ঢাকা ট্রিবিউন শুরু থেকে। এই দুইটা এরিয়া সম্পর্কে আমার জানা ছিল, এই জন্য তাদের যে ভাষার যে মারপ্যাচ এটা আমি ধরতে পেরেছিলাম। ওইখান থেকেই যে আমরা টার্গেট হয়ে গেছি যে এরা বাংলাদেশের যে এলজিবিটি মুভমেন্টের অন্তরায় হচ্ছে সরোয়ার এবং আসিফ মাহতাব। আমাদের চোখ বের করে এবং চাপাতি সহ, হুম, আর দেখেন আসিফ মাহতাবের ছবি কি বীভৎস, চোখ বের করে এতে ফুটবল খেলছে। এটা হচ্ছে আসলে হত্যার হুমকি তো শুধু নয়, এটা হত্যার প্ররোচনা। যে আমরা একটা যে বাংলাদেশ মানে ওয়ার্ল্ডে একটা এজেন্ডা আছে যে সমকামিতা বা কওমে লুত, এটাকে এলজিবিটিও বলে। তো এই এজেন্ডা, এটা হচ্ছে গ্লোবাল এজেন্ডা, এবং এই এজেন্ডা বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা করছে। সারা পৃথিবীতে একশো তিরানব্বইটা দেশ আছে এবং ওই একশো উনত্রিশটা দেশে এই পর্যন্ত এটা লিগাল হয়ে গেছে। শুধু মুসলিম দেশ আর কয়েকটা খ্রিস্টিয়ান দেশ, মানে আফ্রিকার মিল অনলি চৌষট্টিটা দেশ বাকি আছে। তো সেই হিসেবে এই এজেন্ডাটা সবচেয়ে চ্যালেঞ্জ ফেস করতেছে যে মুসলিম দেশগুলো। তো এই মুসলিম দেশে কিভাবে এস্টাবলিশ করা যায় সেই জন্য বাংলাদেশকে একটা মডেল হিসেবে তারা গ্রহণ করেছে। এবং দুই হাজার পাঁচ সালে বাংলাদেশে এটা নিয়ে কাজ শুরু হয়, যখন ইংল্যান্ডে এবং আমেরিকায় কেবল সমকামিতা লিগ্যাল হয়েছে। সেই সময় কাজ শুরু হয় ব্র্যাক ইউনিভার্সিটির মাধ্যমে, এবং তারা ডিএফআইডির একটা ফান্ডের প্রজেক্ট, সেই প্রজেক্টের আলোকে বাংলাদেশে কাজ শুরু হয়। ব্র্যাক ইউনিভার্সিটি স্পেশালি একটা অনুষদ আছে, এটা বলে public health school, James P Grant public health স্কুলের কার্যক্রম শুরু হয় এই রিয়েলাইজিং রাইটস নামে একটা প্রজেক্ট। তার মানে এখানে সমকামিতা বা এলজিবিটি রাইটস নিয়ে কাজ শুরু হয় এবং দীর্ঘ এই দুই হাজার পাঁচ সাল থেকে শুরু হয়েছে। এবং তারা প্রথম দুই হাজার সাত সালে প্রেস কনফারেন্স করে বা আন্তর্জাতিক সেমিনার করে সরাসরি সমকামিতার অধিকার দাবি করেছে। তো এটা দুই হাজার সাত সাল ছিল ওই কেয়ারটেকার গভর্নমেন্ট, এবং দেখা গেছে প্রত্যেকটা রাজনৈতিক ডামাডোলের মধ্যে যখন অস্থিরতা, ওই সময়ে তারা বিভিন্ন তাদের দাবি দেওয়া পলিসি এগুলো তারা আদায় করে নেয় বিভিন্ন দলের কাছ থেকে। যেমন দুই হাজার চব্বিশের পরও একটা শুরু হয়েছে। তো এই যে এই জিনিসগুলো সিস্টেমেটিক্যালি হতেছিল এবং কেউ বুঝতে পারে নাই, এটা শব্দের মারপ্যাচ দিয়ে। তো এদের সাথে পার্টনারশিপ করেছিল প্রথম আলো, ডেইলি স্টার, ঢাকা ট্রিবিউন শুরু থেকে। এবং বাংলাদেশে যাদেরকে চিনেন সুশীল সমাজ আছে, ব্লাস্ট আছে। ব্লাস্ট হচ্ছে একটা আইনগত সংস্থা, যেটা হলো ব্যারিস্টার সারা হোসেন, ওনার এখন ইসে আছেন। দেখবেন মিডিয়ার অনেক ব্যক্তিত্ব, অনেক বাম গোষ্ঠী সবাই এর সাথে ইনভলভ, কারণ এটা হচ্ছে লিবারালিজমের একটা মতবাদ। তো এটা লিবারালিস্টিক ভিউ থেকে মানে, তো এই যে এই জিনিসগুলো হতে হতে আসছে, যখন আমরা তো জানি যে যে বই ছিঁড়ার যে ঘটনাটা ঘটলো, আসিফ মাহতাব, তারপরে নর্থ সাউথের ঘটনা ঘটলো, এই সময় আসলে বাংলাদেশের মানুষ প্রথম জানা শুরু করে যখন পাঠ্যপুস্তকে আসছে, এবং দেখা গেল যে আইন প্রায় পাশ হয়ে গিয়েছিল, মানে দুই হাজার চব্বিশের সংসদে ট্রান্সজেন্ডারের সুরক্ষা আইন পাশ করার কথা ছিল, মানে ড্রাফট রেডি হয়ে গেছিল। তো এই যে বিষয়টা যে গোপনে গোপনে হলো, এই জিনিসটা হচ্ছে দেখা গেল যে আমি আরও কয়েকজন কাজ করেছে, মেনলি যেহেতু আমার পিএইচডি ছিল মানে সেক্স চেঞ্জের উপর, যে আমার পিএইচডি কাজ ছিল যে এক জাতীয় ফিশ, জেব্রা ফিশ, তারা লাইফের একটা সময় সবই ফিমেল থাকে, ফিমেল থেকে ফিফটি পার্সেন্ট মেল হয়। আমার পিএইচডি ছিল এর উপর, এখানে হরমোনাল অনেক ইস্যুস ফ্যাক্টর নিয়ে গবেষণা করা, এবং আমি তো দেশে প্রায় বারো বছর ধরে পাবলিক হেলথে কাজ করি। এই দুইটা এরিয়া সম্পর্কে আমার জানা ছিল, এই জন্য তাদের যে ভাষার যে মারপ্যাচ এটা আমি ধরতে পেরেছিলাম। ওইখান থেকেই যে আমরা টার্গেট হয়ে গেছি যে এরা বাংলাদেশের যে এলজিবিটি মুভমেন্টের অন্তরায় হচ্ছে সরোয়ার এবং আসিফ মাহতাব, তো তাদেরকে সরাই ফেলানোর জন্য বিভৎস কার্টুন এঁকেছে। আমি দেখাই, এই যে এটা কিন্তু হত্যার প্ররোচনা, এই এটা কিন্তু, এবং এখানে এটা হচ্ছে আমারটা, আর এখানে আসিফ মাহতাব আমাদের চোখ বের করে এবং চাপাতি সহ, হুম, এবং এরকম আসিফ মাহতাবের যে মাথা, এটা হলো আমারটা, এখানে চাপাতি, কিল পাবলিক ফিগার্স প্ররোচনা করতেছে, who are against your marriage rights.
এটা হলো আপনার, জি। এখানে কি দেখা যাচ্ছে যে আচ্ছা
Marriage rights মানে ম্যারেজ রাইটস তো সবারই আছে, ওরা হলো সেম সেক্স ম্যারেজ রাইটসের কথা বলতেছে এটা এই অ্যান্টার্কটিকা চৌধুরী।
আচ্ছা,
আর দেখেন আসিফ মাহতাবের ছবি কি বিভৎস, চোখ বের করে এতে ফুটবল খেলছে।
হুম, খুবই ভয়ঙ্কর।
সো এবং শুধু এইটা না, দেখা গেল এটা অনেকে ভাবতে পারে হয়তো এমনি আঁকছে, কিন্তু সে বিরানব্বই পৃষ্ঠার এলজিবিটি ম্যানিফেস্টো ই করেছে। শুধু ওইখানে আমাদেরকে হত্যা না, এবং সার্জিস আলমকে হত্যা করারও লিস্টে আছে।
মানে এটা কি তাদের পরিকল্পনা?
হ্যাঁ, এটা একটা বড় পরিকল্পনার অংশ। কারণ এবং ওই যে বিপ্লবী ছাত্র সংগঠন থাকে না, যে মাওবাদী বা এই ধরনের যত ছাত্র ইউনিয়ন, এবং এই ঘটনায় যখনই হলো, যখন আমরা জিডি করলাম ই করলাম, তখন আমাদের মিডিয়া আমাদের কথা প্রকাশ করছিল না, তারপরে পুলিশ থেকেও তেমন সাড়া পায়নি। দেখেন একই ঘটনা আমেরিকায় এক ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্ট একজন পাবলিক ফিগারকে হত্যার হুমকি দিয়েছে, তার কিছুক্ষণ পরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এবং এটা হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী অনেকগুলো ধারা অনুযায়ী এটা ক্রিমিনাল অফেন্স।
আমরা তো দেখেছি যে ইতিপূর্বে বাংলাদেশের আইন, গতকালকে যে একজন মুক্তি পেলেন, হ্যাঁ ফারাবি, উনিও তো জাস্ট ফেসবুকে তো এটা উনি তেমন কিছু লেখেন নাই, একটা পোস্টকে কেন্দ্র করে তার জীবনের বারোটা বছর নষ্ট হয়ে গেছে।
যে ফারাবি একটা কথা লিখছিল, হ্যাঁ, বারোটা বছর
ওইখানে প্রশাসন অনেক অ্যাক্টিভ দেখেছি, কিন্তু এখানে কিন্তু প্রশাসনের অ্যাক্টিভিটি নাই।
অ্যাক্টিভ অ্যাক্টিভ না। আরেকটা উদাহরণ মনে করে দিই, অনু মোহাম্মদ ওই যে রং ওই সুন্দরবনে কি এক প্রজেক্টের জন্য আন্দোলন করেছিল, ওই সময় একটা ফেস মানে ফোনে এস এম এস আসছিল অন্য জায়গার থেকে কোন এক বেনামে, এইটা নিয়ে সারা বাংলাদেশের মিডিয়া তোলপাড় হয়েছিল, গ্রেপ্তার করা, এই করা, সেই করা, জঙ্গি কানেকশন খোঁজা। সো তো এইটা এখানে যেই জিনিসটা ঘটেছে হত্যার প্ররোচনা এবং হুমকি, এবং সে আরও কিভাবে করবে, আরও বিভিন্ন পোস্ট করেছে এবং এরকমও কমেন্ট করেছে আসিফ মাহতাবের পোস্টে যে বাসার লোকেশন খুঁজতেছে, তার বাসার নিচে এসে হত্যা করবে। এবং সে যে কিন্তু ছদ্মনামে না, সে তার আইডি কার্ড, এনআইডি কার্ডও ফেসবুকে সে পাবলিশ করছে যে ও বলছে সাফওয়ান চৌধুরী রেবেল, পরে দেখা গেল সে আসলে সিলেটের মেট্রোপলিটন ইউনিভার্সিটির স্টুডেন্ট।
এই যে ব্যক্তি যে যে যিনি এই কাজগুলো করছেন উনি কি পুরুষ, কিন্তু এখন উনি
হুম, পুরুষ, নিজেকে নারী দাবি করে।
ওনার এই হিস্ট্রিটা যদি সংক্ষিপ্ত বলতেন।
আচ্ছা, উনি হচ্ছে যে এই ঘটনার পরে এই যে অ্যান্টার্কটিকা চৌধুরী, অনেকে ভাবতে পারে এটা তো সাফওয়ান সাফওয়ান চৌধুরী রেবেল, ছেলে ছেলে হিসাবে সে ভর্তি হয়েছিল, তারপরে সে নিজেকে মেয়ে দাবি করে
ওনার আসল নামটা কি? আচ্ছা, মানে একদম ছেলে। ওনার পড়াশোনা কোথায়?
সিলেট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে। এবং সেখানে ওইখানে যে প্রশাসন, ওই সময় তৎকালীন যে ডিন, তারপরে ডিপার্টমেন্টাল হেড, তাকে নারী হিসেবে অ্যাকসেপ্ট করছে এবং ওকে ট্রান্সজেন্ডার হওয়ার জন্য ওয়েভার দিছে টিউশন ফি, এবং সে মেয়েদের বাথরুম ব্যবহার করতে করা ইস্যু নিয়ে মেয়েরা প্রতিবাদ করেছিল। একটা কথা মনে রাখতে হবে, ট্রান্সজেন্ডারদের নাইনটি নাইন পার্সেন্ট পুরুষাঙ্গ থাকে,
তার
উপরে বলতেছে মেয়ে, কিন্তু সে তো পুরুষ, তো তাহলে মেয়েদের নিরাপত্তা হুমকিতে না।
জি।
তো ওকে যে পরবর্তীতে বহিষ্কার করছে, সে কেন ওই যে বিভিন্ন হত্যার প্ররোচনা, তারপরে ক্লাসে ছুরি কাঁচি এগুলো নিয়ে আসছে, তো এগুলো এবং থ্রেট দেয় যে অনেক ইস্যুস মানে স্টুডেন্টদের মধ্যে থেকে, ওই গ্রাউন্ডে তাকে বহিষ্কার করছে। Not for transgender হওয়ার জন্য কিন্তু তাকে বহিষ্কার করে নাই।